প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ঢাকায় দায়িত্বরত পুলিশ সদস্যদের মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য জিহাদ ঘোষণা করেছে কমিশন, বললেন ইসি আনোয়ারুল ইসলাম। অন্যদিকে নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন থাকবে প্রায় ১ লাখ সেনা, অঞ্চলভেদে থাকবে কমান্ডো। ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে সৌদির বার্তা, ফিলিস্তিনিদের স্বাধীনতা চাই। পুরান ঢাকায় গুলিতে নিহত ব্যক্তি শীর্ষ সন্ত্রাসী মামুন, বলছে পুলিশ। অন্যদিকে টেকনাফের পাহাড়ে থেমে থেমে গোলাগুলি, গুলি এসে পড়ল পুলিশ ক্যাম্পে। ৭,১৫০ কোটি টাকার ১২টি প্রকল্প অনুমোদন দিল একনেক। অন্যদিকে বিদেশি বিনিয়োগের জন্য বাংলাদেশের পরিবেশ এখনও যথেষ্ট অনুকূল নয়, বললেন ইতালির রাষ্ট্রদূত। শেখ হাসিনা ভারতে পালিয়েছে, তারেক রহমান পালাবে কোথায়? প্রশ্ন নাসিরুদ্দিন পাটোয়ারির। এনবিআরের অনলাইনে ভ্যাট রিফান্ড মডিউল চালু। ভারত থেকে ২১৭ কোটি ৬৮ লাখ টাকার চাল কিনবে সরকার। ঢাকা কলেজ আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের শান্তি চুক্তি অনুষ্ঠানে না আসার কারণ জানালো সিটি কলেজ। জামায়াতের বিরুদ্ধে বিএনপি নেতা ছেলের বক্তব্য, সম্পর্ক ছিন্ন করার ঘোষণা এমপি প্রার্থী বাবার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ঢাকা মহানগর পুলিশের সদস্যদের দায়িত্ব পালনের সময় মোবাইল ব্যবহার না করার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত অফিস আদেশে বলা হয়েছে, মোবাইল ব্রাউজ করার কারণে সদস্যদের সতর্ক নজরদারি ও দায়িত্ব পালন ব্যাহত হচ্ছে, ফলে জনসাধারণ ও নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না। আদেশে আরও বলা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু পরিবেশ, আইন শৃঙ্খলা বজায় রাখা ও নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম প্রতিরোধের জন্য ইনচার্জ ছাড়া অন্যদের মোবাইল ব্যবহার না করার নির্দেশ দেওয়া হলো। নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, দেশের ভবিষ্যৎ আসন্ন নির্বাচনের উপর নির্ভর করছে এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে কমিশন জিহাদ ঘোষণা করেছে। কুমিল্লার বার্ড একাডেমিতে এক কর্মশালায় তিনি আশ্বাস দিয়েছেন, নির্বাচনে কাউকে ভয় পাওয়ার কারণ নেই এবং অতীতের কলঙ্ক মুছে একটি গ্রহণযোগ্য ও সুন্দর নির্বাচন দিতে চাই। এদিকে আসন্ন জাতীয় নির্বাচনের নিরাপত্তার জন্য সেনাবাহিনী দেশব্যাপী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলবে। নির্বাচনকে কেন্দ্র করে ৮ দিনের জন্য প্রায় ৯০ থেকে ১ লাখ সেনা মোতায়েন থাকবে। ব্যবহার করা হবে ড্রোন, বিচারিক ক্ষমতা প্রয়োগ ও গুজব প্রতিরোধে বিশেষ অ্যাপ চালু করা হবে, যা সম্ভাব্য খরচ প্রায় ৪০০ কোটি টাকা। নির্বাচনের ৩ দিন আগে, নির্বাচনের দিন ও পরবর্তী ৪ দিনে ৬২ জেলায় ইন এইড টু সিভিল পাওয়ারের অধীনে সেনা মোতায়েন থাকবে। চলতি মাসে Saudi crown prince Mohammed bin Salman Washington সফরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। তবে সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের আগে ফিলিস্তিনিদের স্বাধীনতা নিশ্চিত হওয়া প্রয়োজন বলে রিয়াদ জানিয়েছে। দীর্ঘদিনের বৈরতার পর ইসরায়েল সৌদি সম্পর্ক প্রতিষ্ঠা হলে মধ্যপ্রাচ্যের রাজনীতি ও নিরাপত্তায় বড় পরিবর্তন আসতে পারে এবং যুক্তরাষ্ট্রের প্রভাব বাড়তে পারে। ২০২০ সালের আব্রাহাম চুক্তির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। হোয়াইট হাউসে ১৮ নভেম্বর ট্রাম্প এমবিএস বৈঠকের আগে বিভ্রান্তি এড়াতে সৌদি আরব তাদের অবস্থান স্পষ্ট করেছে যে ফিলিস্তিন রাষ্ট্রের জন্য কার্যকর রোডম্যাপ থাকা জরুরি। পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে শীর্ষ সন্ত্রাসী তারিক সাইফ মামুন গুলিতে নিহত হয়েছেন। সোমবার সকাল ১০:৩০টার দিকে দুর্বৃত্তরা তাকে খুব কাছ থেকে গুলি করে। মামুন একসময় আরেক শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনের সহযোগী ছিলেন। তবে দীর্ঘদিন ধরে অপরাধ জগতের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বিরোধ চলছিল। সিসিটিভি ফুটেজে দেখা যায় তিনি দৌড়ে পালানোর চেষ্টা করেন এবং দুই ব্যক্তি ৩-৪ সেকেন্ডের মধ্যে তাকে গুলি করে চলে যায়। মামুন ২ দিন ধরে বাড্ডার ভাড়া বাসায় ছিলেন এবং ওই সকালে আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল। অন্যদিকে কক্সবাজারের টেকনাফের রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন পাহাড়ি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রোববার রাত ১০:৩০ থেকে প্রায় ২ ঘণ্টা গোলাগুলি হয়। এপিবিএন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৌচনি রেজিস্ট্রার ক্যাম্প সহ পার্শ্ববর্তী কয়েকটি ক্যাম্পে সশস্ত্র সংঘর্ষ ও গোলাগুলির শব্দে রোহিঙ্গা ও স্থানীয় গ্রামবাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সোমবার শেরেবাংলা নগরের পরিকল্পনা কমিশনের সম্মেলন কক্ষে ৭,১৫০ কোটি টাকার ১২টি উন্নয়ন প্রকল্প অনুমোদন করেছে, যা সরকারের নিজস্ব তহবিল থেকে অর্থায়ন করা হবে। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে ৮টি নতুন, ২টি সংশোধিত এবং ২টি প্রকল্পে শুধু সময় বৃদ্ধি করা হয়েছে। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই দিনে রাজধানীর বিস মিলনায়তনে অনুষ্ঠিত বাংলাদেশ ইতালি সম্পর্ক জোরদারকরণ বিষয়ক আলোচনা সভায় ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো মন্তব্য করেন, বাংলাদেশের পরিবেশ এখনও বিদেশি বিনিয়োগের জন্য পর্যাপ্ত অনুকূল নয় এবং অবৈধ অভিবাসন বাংলাদেশি পাসপোর্টের মান কমানোর কারণ হতে পারে।
এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সোমবার বিকেলে জাতীয় শ্রমিক শক্তির আয়োজিত জুলাই সনদে শ্রমিক শ্রেণীর রাজনৈতিক অবমূল্যায়ন শীর্ষক আলোচনা সভায় মন্তব্য করেন, শেখ হাসিনা ভারত পালিয়ে গিয়েছিলেন, কিন্তু বিএনপির কোনো বন্ধু রাষ্ট্র নেই। তিনি বলেন, দেশকে রক্ষা করতে হলে সংস্কারের পথে আসতে হবে। পাটোয়ারী আরও বলেন, বিএনপি দীর্ঘ সময় রাজনীতি করেছে ব্যবসার মাধ্যমে। এমপি হতে গিয়ে কেউ গার্মেন্টস ব্যবসা, কেউ বিদেশ পাঠানোর ব্যবসা করেছে এবং ভোট কেনার সংস্কৃতি চালু হয়েছে। তিনি উল্লেখ করেন, একসময় বিএনপি প্রার্থী খুঁজে পাওয়া কঠিন ছিল, কিন্তু নেত্রী একজনকে রাজনৈতিক ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানানোর পর সাকিব আল হাসান বা মাশরাফির মতো ব্র্যান্ড দিয়ে নৌকার ভোট চাওয়ার সংস্কৃতি এসেছে, যা এখন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডররা ধানের শীষে ভোট চাওয়ার জন্য ব্যবহার করছে। তবে আগে বলতে হবে সংস্কার প্রক্রিয়া কিভাবে বাস্তবায়ন হবে। জাতীয় রাজস্ব board online VAT refund module চালু করেছে, যা ভ্যাট ফেরতের আবেদন জমা, প্রক্রিয়াকরণ ও সরাসরি করদাতার ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর সহজ করবে। মডিউলটি বিদ্যমান আইভাস এবং অর্থ বিভাগের আইবাস প্লাস প্লাসের সঙ্গে সংযুক্ত। ফলে অনুমোদিত ভ্যাট ফেরত বিইএফটিএন এর মাধ্যমে সরাসরি করদাতার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো যাবে। করদাতা অনলাইন মূসক রিটার্নের মাধ্যমে আবেদন করতে পারবেন, যা সংশ্লিষ্ট মূসক কমিশনারেট যাচাই বাছাই করে অনুমোদন করবেন এবং আইবাস প্লাস প্লাসের মাধ্যমে বিইএফটিএন এর ব্যবহার করে স্থানান্তর করা হবে। সরকার আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারতের মেসার্স গুরুদেব এক্সপোর্টস কর্পোরেশন থেকে ৫০,০০০ টন নন বাসমতি সিদ্ধ চাল কিনবে। এতে খরচ হবে ২১৭,৬৮,৯৩,১৭০ টাকা। রোববার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে খাদ্য মন্ত্রণালয়ের প্রস্তাব অনুমোদন করেছে। একই কমিটি ২০২৫-২৬ অর্থ বছরে রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে ও জনস্বার্থে আন্তর্জাতিক উৎস থেকে মোট ৬ লাখ মেট্রিক টন চাল আমদানিরও অনুমোদন দিয়েছে। রাজধানী ঢাকা কলেজ, সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মাঝে তুচ্ছ ঘটনায় মারামারি সাধারণ ঘটনা হলেও আইনশৃঙ্খলা ও শিক্ষা প্রতিষ্ঠানের ভাবমূর্তির জন্য সমস্যা সৃষ্টি করে। বিষয়টির সমাধানে ঢাকা মহানগর পুলিশের নিউ মার্কেট থানার ওসি AKM Mahfuzul Haque শান্তি চুক্তি আয়োজন করেন। অনুষ্ঠানে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ফুল দিয়ে কোলাকুলি করে সমঝোতা করেন, তবে সিটি কলেজের শিক্ষার্থীরা এতে যোগ দেননি।
বরিশাল ১ আসনে জামাত মনোনীত প্রার্থী কামরুল ইসলাম খান তার ছেলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন। ছেলে আরাফাত বিল্লাহ খান বিএনপির সমাবেশে তার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন বলে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। জানা গেছে, ৭ই নভেম্বর বরিশালের গৌরনদী উপজেলার পাইলট স্কুল মাঠে অনুষ্ঠিত বিপ্লব ও সংহতি দিবস সমাবেশে ঘটনাটি ঘটে। এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির। কামরুল ইসলাম খান ফেসবুকে দুটি পোস্টে সন্তানের বক্তব্যে হতাশা প্রকাশ করে সম্পর্ক ছিন্নের কথা জানান এবং বলেন, এই ঘটনা তার রাজনৈতিক কেরিয়ারকেও ক্ষতিগ্রস্ত করেছে। আরাফাত জানিয়েছেন, ২৫ বছর ধরে ছাত্রদলের রাজনীতিতে যুক্ত, বর্তমানে বিএনপির রাজনীতি করেন এবং পারিবারিকভাবে বিব্রতকর অবস্থায় পড়েছেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.